ক্ষমতা থাকলে গ্রামের একশো বিঘা জমির চেয়ে শহরের এক কাঠা জমি কিনে বাড়ি করে থাকবেন। বন্ধুরা, কেন বলছি আমি? গ্রামের লোক এতটাই টক্সিক যে তার নিজের জীবনের থেকে মানুষের জীবনে বেশি ঝাঁকাঝাঁকি করে। আপনার ঘরে কি হচ্ছে, আপনার বউ কি করছে, আপনার স্বামী কি করছে, আপনি আজকে কি দিয়ে খাচ্ছেন, আমি যেরকম আজকে ডিম দিয়ে ভাত খাচ্ছি দুপুরবেলা, এটাও বলা বলি করে। শহরে পুরো উল্টা। আপনি ঘরের ভিতর শহরে একা থাকুন না একা থাকুন, কোনো কিচ্ছু কেউ কিচ্ছু বলবে না। আপনি ড্রেন পরিষ্কার করুন, যাই করুন, উপার্জন করুন, কেউ কিচ্ছু কমেন্টমেন্ট করবে না। গ্রামে আজকে আপনি পাঁচ বছর প্রবাসে থাকার পর গ্রামে একটা পাঁচতলা বিল্ডিং বানাবেন, সেটা নিয়েও কমেন্টমেন্ট করবে। এত টাকা পেলে কোথায়, হয়তো কিছু দুই নম্বরই কাজ করেছে, হয়তো বা কিছু করেছে, হয়তো কারো টাকা মেরে নিয়ে এসেছে। বিল্ডিং করতে পারবেন না, কুড়ে ঘর করবেন, তাও বলবে যে পাঁচ বছর থেকে কি করলো, বেকার বিদেশ গিয়েছে। এটাই বাস্তব বন্ধুরা। ভালো থাকবেন, ভালো রাখবেন।